নমস্কার বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাই ভারতের সবচেয়ে বড় নিউজ চ্যানেলে। যদি আপনারা সোনা বা রূপো কেনার কথা ভাবছেন, তাহলে আজকের খবর আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ সোনা এবং রূপো দুটিরই দামে বড় ধরনের পতন দেখা গেছে। এখন প্রশ্ন হচ্ছে, কতটা সস্তা হয়েছে সোনা, রূপোর দাম কতটা কমেছে এবং সরকারের কোন নতুন নিয়ম প্রযোগ হয়েছে যা সরাসরি সোনা রূপোর দামে প্রভাব ফেলছে। এই সমস্ত তথ্য আমরা আপনাদের এই ভিডিওতেই জানাবো। এর পাশাপাশি আপনার শহরে বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠারো ক্যারেট সোনার আজকের দাম কত, ডিসেম্বর মাসে সোনা রূপোর দামে আরও কতটা পতন হতে পারে, কবে পর্যন্ত সস্তায় সোনা পাওয়া যাবে এবং বিনিয়োগের সেরা সময় কোনটি, সব তথ্যই এখানে তুলে ধরা হবে। তাই যদি আপনারা আগামী দিনে সোনা বা রূপো কেনার পরিকল্পনা করে থাকেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, যাতে সঠিক সময়ে সঠিক তথ্য পেতে পারেন। আগে বাড়ানোর আগে আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনার মতে বাজারে সোনার সঠিক দাম কত হওয়া উচিত? নিচে কমেন্টে আপনার মতামত লিখতে ভুলবেন না। আর যদি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন বা বেল নোটিফিকেশন অন না করে থাকেন, তাহলে এখনই করে নিন, যাতে প্রতিদিন সোনা রূপোর সর্বশেষ দাম আপনি সবার আগে পেতে পারেন। এখন চলুন জেনে নেওয়া যাক আজ সোনা এবং রূপোর তাজা রেট কত চলছে। এর পরের অংশটি আপনাদের বিস্তারিতভাবে জানাবেন আমাদের জ্যেষ্ঠ সাংবাদিক সৌরভ চতুর্বেদী। আপনারা মনোযোগ দিয়ে শুনুন এবং ভালোভাবে বুঝুন, কারণ সামনে যে তথ্যগুলো পাওয়া যাবে তা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোনার দাম আবারও নতুন রেকর্ড ছুঁয়েছে এবং এই বৃদ্ধির গতি এতটাই বেশি যে যারা আগামী দিনে সোনা বা রূপো কেনার কথা ভাবছেন তাদের জন্য এই পুরো রিপোর্টটি খুবই জরুরি। গত কয়েকদিন ধরে মানুষ খুঁজে বের করার চেষ্টা করছেন সোনা রূপোর দাম কোন দিকে যাচ্ছে, এখন কি বিনিয়োগ করার সঠিক সময় নাকি নয়। এই বিভ্রান্তি দূর করতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আজকের সবচেয়ে তাজা এবং বিস্তৃত রিপোর্ট। এতে আপনারা জানবেন দেশে সোনা রূপোর দাম কোন স্তরে পৌঁছে গেছে, কোন কোন নতুন রেকর্ড তৈরি হয়েছে এবং এই দাম বৃদ্ধির সরাসরি প্রভাব সাধারণ ক্রেতাদের ওপর কেমন পড়ছে। বন্ধুরা, গত সপ্তাহে যেভাবে সোনা রূপোর দামে বিপজ্জনক ওঠানামা দেখা গেছে, তাতে গয়না বানাতে চাওয়া অনেক মানুষের উদ্বেগ বেড়ে গেছে। কিন্তু এখন বড় প্রশ্ন হল, আজ সোনা ও রূপো সস্তা হয়েছে নাকি আরও দাম বেড়েছে? আর আগামী দিনে এদের দাম আরও বাড়বে নাকি বাজারে কিছুটা স্বস্তি আসবে? এই রিপোর্ট আপনাকে সব ধরনের তথ্য দেবে, যাতে আপনার সিদ্ধান্ত আরও শক্তিশালী হতে পারে। গত দুই সপ্তাহ ধরে সোনা রূপোতে প্রচণ্ড ওঠানামা দেখা যাচ্ছে, আর সেই কারণেই যদি আপনিও বিয়ে, উৎসব বা কোনো শুভ অনুষ্ঠানের জন্য সোনা রূপোর গয়না বানানোর ভাবনা নিয়ে থাকেন, তাহলে এই ভিডিওর প্রতিটি সেকেন্ড আপনার জন্য অত্যন্ত দরকারি হতে চলেছে। আজকের এই বিস্তারিত রিপোর্টে আমরা শুধু সোনা রূপোর তাজা দামই জানাব না, বরং এই বাড়তি কমতির আসল কারণ কি তাও বুঝিয়ে দেব। বাজারের জ্যেষ্ঠ বিশ্লেষক এবং বিশেষজ্ঞদের মতামত কি বলছে এবং কোন সময় কেনাকাটা করা সবচেয়ে লাভজনক হতে পারে তাও তুলে ধরা হবে। সেই সঙ্গে আমরা আপনাকে জানাব আজ আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার দাম কত এবং কোন ক্যারেটে কেমন পার্থক্য দেখা যাচ্ছে। বন্ধুরা, এগোবার আগে আবারও স্বাগতম আমাদের আপনাদের এই বিশ্বস্ত ইউটিউব চ্যানেলের বিশেষ রিপোর্টে। আমরা প্রতিদিন আপনাদের জন্য সোনা, রূপোর সর্বশেষ দাম নিয়ে আসি, যাতে আপনারা সঠিক তথ্য জেনে সিদ্ধান্ত নিতে পারেন। যদি প্রতিদিন সোনা, রূপোর দাম সবার আগে জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি সুন্দর লাইক দিন এবং আপনার পরিবার, পরিজন ও বন্ধুদের সঙ্গেও শেয়ার করুন, যাতে তারাও আজকের আপডেট পেতে পারে। এবার আসা যাক আজ ভারতীয় সোনা বাজারে রূপোর তাজা দামের দিকে। এক গ্রাম রূপোর দাম একশো আটাশি দশমিক দশ রুপিয়া, আট গ্রাম রূপোর দাম এক হাজার পাঁচশো চার দশমিক আশি রুপিয়া, দশ গ্রাম রূপোর দাম এক হাজার আটশো একাশি রুপিয়া, একশো গ্রাম রূপোর দাম আঠারো হাজার আটশো দশ রুপিয়া, এক কেজি রূপোর দাম এক লাখ আটাশি হাজার একশো রুপিয়া। এ থেকে বোঝা যাচ্ছে যে আজ রূপোর দামে প্রতি কেজিতে আট হাজার একশো রুপিয়া পর্যন্ত জোরদার বৃদ্ধি দেখা গেছে। গত এক সপ্তাহে রূপোর দাম এক হাজার পাঁচশো রুপিয়া থেকে এক লাখ আটাশি হাজার রুপিয়া এর মাঝে দোলাচল করেছে, যা স্পষ্টভাবে জানায় যে রূপোর বাজারে ধারাবাহিক অস্থিরতা চলছে। তাই কেউ যদি রূপোর গয়না কেনার কথা ভাবছেন, তাহলে এই সময়টি আপনাদের জন্য লাভজনক প্রমাণ হতে পারে। এখন আসা যাক বিশেষজ্ঞদের মতামতে। জ্যেষ্ঠ বাজার বিশ্লেষকদের মতে, গত এক মাস ধরে আন্তর্জাতিক বাজারে যে ধরনের অস্থিরতা ও অনিশ্চয়তা দেখা যাচ্ছে, তার সরাসরি প্রভাব পড়ছে ভারতীয় বাজারেও। এই কারণেই সোনা ও রূপোর দাম ক্রমাগত ওঠানামা করতে দেখা যাচ্ছে। আজকের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী গত এক মাস ধরে বাজারে তুমুল সাড়া জাগানো সোনা ও রূপোর দামে আজ আবারও বড় ধরনের বৃদ্ধি দেখা গেছে। আজ আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামে জোরদার বৃদ্ধি রেকর্ড হয়েছে। সঙ্গে রূপোর দামও একদিনে চার হাজার রুপিয়া বেড়ে আবারও বাজারকে কাঁপিয়ে দিয়েছে। এর অর্থ হল, আগামী দিনে সোনা ও রূপোর দামে আরও জোরালো গতি দেখা যেতে পারে এবং আপনি যদি কেনার পরিকল্পনা করে থাকেন, তাহলে বাজারের প্রতিটি আপডেট আপনার জানা জরুরি। এই ওঠানামা সামনে আরও বজায় থাকতে পারে এবং যারা সঠিক সময়ের অপেক্ষায় আছেন তাদের জন্য এই রিপোর্ট দিশা দেখাবে। সবার আগে বর্তমান পরিস্থিতির কথা বলা যাক, কারণ এই পরিস্থিতি আগামী দিনের পুরো ছবিকে পরিষ্কার করতে পারে। এই সময় গ্লোবাল মার্কেটের মুড স্পষ্টভাবে চাপের মধ্যে দেখা যাচ্ছে। বিনিয়োগকারীরা অনিশ্চয়তার সময় পার করছেন এবং এই কারণেই সোনার দামে ব্যাপক অস্থিরতা বাড়ছে। বিশ্বব্যাপী বাজার এখন এমন অবস্থায় যেখানে ছোটবড় প্রতিটি আন্তর্জাতিক খবর দামের ওপর সরাসরি প্রভাব ফেলছে। এই পরিস্থিতি বোঝা আরও জরুরি, কারণ বর্তমানে সোনা ও রূপো শুধু ধাতু নয়, বরং একটি আবেগময় ও নিরাপদ বিনিয়োগের প্রতীক হয়ে উঠেছে। এবার আসা যাক রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলা শান্তি আলোচনার দিকে, যা আজকের দামের ওপর সবচেয়ে বড় প্রভাব ফেলছে। বন্ধুরা, এটি একটি বড় ভূরাজনৈতিক উন্নয়ন, যার কারণে সোনার ওপর চাপ দেখা যাচ্ছে। জেনেভায় এই দুই দেশ ভবিষ্যতের জন্য একটি নতুন শান্তি কাঠামো তৈরি করেছে এবং যুদ্ধ শেষের দিকে যাওয়ার মতো গুরুত্বপূর্ণ অগ্রগতিও দেখা গেছে। ইউক্রেন প্রকাশ্যে যুক্তরাষ্ট্র ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছে এই আলোচনাকে এগিয়ে নিতে সাহায্য করার জন্য। এমন ধরনের খবর বাজারকে কিছুটা স্বস্তি দেয় এবং যখন বিশ্বের উত্তেজনা কমে, তখন সাধারণত সোনার দামে সামান্য পতন দেখা যায়, কারণ তখন মানুষ নিরাপদ বিনিয়োগের প্রয়োজন কম অনুভব করে, ফলে গোল্ডের চাহিদা কিছুটা কমে যায়। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, আগামী দিনে দামের গতি কোন দিকে যেতে পারে? বাজার বিশেষজ্ঞরা, যেমন কেডিয়া কমোডিটি এবং আরও অনেক বিখ্যাত ব্রোকারেজ হাউসের মত অনুযায়ী, আপাতত সোনায় রেঞ্জ বাউন্ড মুভমেন্ট দেখা যাবে। অর্থাৎ সোনা আগামী দিনে একটি নির্দিষ্ট সীমার মধ্যেই ওঠানামা করবে। নিচের দিকে শক্তিশালী সাপোর্ট রয়েছে, আর উপরে বেশ কয়েকটি শক্তিশালী রেজিস্ট্যান্স দামকে আটকে রাখতে পারে। এমন পরিস্থিতিতে যখনই দামে পতন ঘটে, অনেক বিনিয়োগকারী শর্ট কভারিং শুরু করেন, যার ফলে মাঝে মধ্যে সামান্য ঊর্ধ্বগতি দেখা যায়। তবে বড় কোনো প্রবণতা তৈরি হতে হলে একটি বড় গ্লোবাল ইভেন্ট ঘটতে হবে, হোক তা কোনো দেশের সিদ্ধান্ত, অর্থনৈতিক তথ্য অথবা কোনো নতুন ভূরাজনৈতিক আপডেট। রূপোর অবস্থাও প্রায় একই ধারা অনুসরণ করছে। রূপোর দামে সামান্য পতন দেখা দিলেই ক্রেতারা সক্রিয় হয়ে ওঠেন এবং দাম বাড়তেই প্রফিট বুকিং শুরু হয়ে যায়। এর অর্থ হল রূপো আপাতত একটি অস্থির সীমার ভেতরেই এগোচ্ছে, যেখানে প্রতিটি ওঠানামাই ক্রয় ও বিক্রির সুযোগ তৈরি করছে। গ্লোবাল স্তরে আরেকটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে, যার দিকে নজর রাখা অত্যন্ত জরুরি। জাপানের অর্থনৈতিক পরিস্থিতি। সেখানে মুদ্রাস্ফীতি দ্রুত বাড়ছে এবং জাপানের কেন্দ্রীয় ব্যাংক চরম চাপে রয়েছে যে তারা সুদের হার বাড়াবে। এই সিদ্ধান্ত বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ বিশ্বের অন্যান্য অঞ্চলে সুদের হার কমানোর আশা করা হচ্ছে। যদি জাপান সুদের হার বাড়ায়, তবে এর সরাসরি প্রভাব পড়বে ডলারের শক্তির ওপর, এবং ডলার শক্তিশালী হলেই স্বাভাবিকভাবে সোনার ওপর চাপ বাড়বে। অর্থাৎ আগামী দিনে জাপানের রেট ডিসিশনও সোনার ট্রেন্ড নির্ধারণে বড় ভূমিকা নিতে পারে। এবার আসা যাক শেষ এবং সবচেয়ে বেশি জিজ্ঞাসা করা প্রশ্নে, আগামী দিনে সোনা সস্তা হবে নাকি দামি? বর্তমান পরিস্থিতিকে গভীরভাবে দেখলে বোঝা যায়, সোনার ওপর সামান্য চাপ আপাতত বজায় থাকতে পারে। শান্তি আলোচনায় অগ্রগতি, ফেডের নীতি, জাপানের সুদের হার বাড়ার আশঙ্কা এবং আমেরিকার অর্থনৈতিক পরিসংখ্যান, এসব ফ্যাক্টর মিলেই সোনাকে একটি সীমাবদ্ধ দায়রার মধ্যে চলতে বাধ্য করছে। অর্থাৎ বড় কোনো উল্লম্ফন বা ভয়াবহ পতন তখনই সম্ভব হবে যখন কোনো বড় ধরনের গ্লোবাল ইভেন্ট সামনে আসবে। বন্ধুরা, বর্তমান পরিস্থিতি অনুযায়ী যদি আগামী দিনে কোনো বড় নেতিবাচক বৈশ্বিক ঘটনা না ঘটে, তাহলে সোনা ও রূপো উভয়েরই দামে সামান্য নরমভাব দেখা যেতে পারে। এই পতন খুব বড় হবে না, তবে বাজার সীমিত পরিসরের ওঠানামা নিয়ে চলতেই থাকবে। অর্থাৎ বড় ধরনের ক্র্যাশ বা আচমকা দৌড়ে বেড়ে যাওয়া দাম তখনই দেখা যাবে যখন কোনো গুরুত্বপূর্ণ অর্থনৈতিক তথ্য, ফেডের বড় ঘোষণা বা অপ্রত্যাশিত আন্তর্জাতিক খবর সামনে আসবে। এই কারণেই যদি বাজারে পতন দেখা যায়, তাহলে এটি কেনার একটি ভালো সুযোগ হতে পারে। আর যদি দাম বাড়ে, তবে বহু বিনিয়োগকারীকে প্রফিট বুকিং করতে দেখা যাবে। আগামী দিনে দুটি ধাতুই পুরোপুরি খবরনির্ভর থাকবে এবং প্রতিটি বড় আন্তর্জাতিক আপডেটের সরাসরি প্রভাব সোনার উপর দামে পড়বে। বিশেষজ্ঞদের মতে, বর্তমান পরিস্থিতি অনুযায়ী সোনার দামে প্রায় দুই হাজার রুপিয়া প্রতি দশ গ্রাম পর্যন্ত সামান্য নরমভাব দেখা যেতে পারে। তবে বড় পতনের আশঙ্কা এখনই নেই। বাজার বর্তমানে সম্পূর্ণভাবে সংবাদভিত্তিক ও বৈশ্বিক সংকেতগুলোর প্রতিক্রিয়ায় চলছে। তাই আপনি যদি ট্রেডিং করেন বা নিকট ভবিষ্যতে বিনিয়োগের পরিকল্পনা করেন, তবে অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিন। পাশাপাশি স্টপ লস ছাড়া ট্রেড করা ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই সতর্ক থাকা খুবই জরুরি। বন্ধুরা, আপনারা comment করে অবশ্যই জানান আপনাদের কি মনে হয়, সোনার দাম কি কম হওয়া উচিত? আর যদি হয়, তাহলে কতটা হলে সাধারণ মানুষও সোনা রূপো কিনতে পারবে? কারণ বাস্তবিকভাবে দেখা যায় আজকের সময়ে সোনারূপো কেনা সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে। বাড়তে থাকা দামের কারণে বহু পরিবারের পরিকল্পনা ব্যাহত হয়েছে, বিশেষ করে বিবাহানুষ্ঠানের মতো গুরুত্বপূর্ণ সময়। এখন আসা যাক আজকের সর্বশেষ সোনার দামের দিকে। ভারতীয় সারাফা বাজার অনুযায়ী আজ আঠারো ক্যারেট সোনার দাম এভাবে নথিভুক্ত করা হয়েছে। এক গ্রাম আঠারো ক্যারেট সোনার দাম নয় রুপিয়া সাতশো সাতাশি, আট গ্রাম সোনার দাম আটষট্টি হাজার দুশো ছিয়াশি রুপিয়া, দশ গ্রাম সোনার দাম সাতানব্বই হাজার আটশো সত্তর রুপিয়া এবং একশো গ্রাম সোনার দাম নয় লাখ আটষট্টি হাজার সাতশো রুপিয়া। এবার চলুন বাইশ ক্যারেট সোনার তাজা দামের দিকে। কিন্তু তার আগে সকল ক্রেতাদের জন্য একটি গুরুত্বপূর্ণ পরামর্শ। যখনই বাজারে সোনা বা রূপো কিনতে যান, সবসময় যাচাই বাছাই করে কিনুন। সবচেয়ে জরুরি বিষয় হল, আপনি যে সোনা বা রূপো কিনছেন তা অবশ্যই হলমার্কযুক্ত হওয়া উচিত। হলমার্কই হল সোনার প্রকৃত বিশুদ্ধতার পরিচয়, যা আপনাকে নিশ্চিত করে যে আপনি সঠিক ধাতু কিনছেন। এখন দেখে নিন আজকের বাইশ ক্যারেট সোনার দাম। এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম এগারো হাজার নয়শো একষট্টি রুপিয়া, আট গ্রাম সোনার দাম আটত্রিশ হাজার ছশো ছিয়াশি রুপিয়া, দশ গ্রাম সোনার দাম এক লাখ উনিশ হাজার ছশো দশ রুপিয়া এবং একশো গ্রাম সোনার দাম এগারো লাখ ছিয়াশি হাজার একশো রুপিয়া। আজ বাইশ ক্যারেট সোনার দামে প্রতি দশ গ্রামে এক রুপিয়া সাতশো পঞ্চাশ পর্যন্ত বড় বৃদ্ধি দেখা গেছে। তবে বিশেষজ্ঞদের অনুমান, এই সপ্তাহে আবারও দামে সামান্য পতন দেখা যেতে পারে, কারণ বাজার এখনও স্থিতিশীল নয় এবং বৈশ্বিক কারণগুলো ক্রমাগত প্রভাব ফেলছে। জানিয়ে রাখা ভালো, আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপোর দামে বড় ধরনের ওঠানামা দেখা যাচ্ছে, যার সরাসরি প্রভাব ভারতীয় সারাফা বাজারেও পড়ছে। গত কয়েক সপ্তাহ ধরে বৈশ্বিক অনিশ্চয়তার কারণে সোনা, রূপোর দামে লাগাতার ওঠানামা চলছেই। আন্তর্জাতিক বাজারে বড় ধরনের প্রফিট বুকিং চলছে, যার ফলে ভারতীয় সারাফা বাজারেও দামের উঠানামা বেড়ে গেছে। এই কারণেই এই সপ্তাহে সোনা ও রূপোর দামের দিকে নজর রাখা প্রতিটি বিনিয়োগকারী ও গহনা প্রস্তুতকারকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমরা আপনাকে শুধু সোনা ও রূপোর হোলসেল দাম জানাচ্ছি। এর মানে হল, শেষ দাম পরিশোধের সময় আপনাকে আলাদাভাবে তিন পার্সেন্টেজ জিএসটি এবং মেকিং চার্জ দিতে হবে। আজকের চব্বিশ ক্যারেট সোনার তাজা দাম: এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনা তেরো হাজার চারশো নব্বই রুপিয়া, আট গ্রাম এক লাখ তেতাল্লিশ হাজার নয়শো কুড়ি রুপিয়া, দশ গ্রাম এক লাখ তিরিশ হাজার চারশো নব্বই রুপিয়া, একশো গ্রাম এক লাখ চৌত্রিশ হাজার নয়শো রুপিয়া। আজ চব্বিশ ক্যারেট সোনার দামে প্রতি দশ গ্রামে এক রুপিয়া নয়শো দশ পর্যন্ত বড় বৃদ্ধি দেখা গেছে। এটি প্রমাণ করে যে বর্তমানে সোনার বাজার শক্তিশালী হওয়ার দিকে এগোচ্ছে। বিশেষজ্ঞদের মত বিশেষজ্ঞদের মতে এখনও সোনা ও রূপা কেনার সঠিক সময়। আগামী দিনে বাজারে আরও বৃদ্ধি দেখা যেতে পারে। বিশ্ববাজারে প্রভাব ফেলছে যেসব কারণ: ডলারের শক্তিশালী অবস্থান, সুদের হারে বৃদ্ধি, শেয়ার বাজারে ওঠানামা, বৈশ্বিক উত্তেজনা কমে আসা, কেন্দ্রীয় ব্যাংকগুলোর ক্রয়নীতির পরিবর্তন, এই সব কারণ সরাসরি সোনা ও রূপোর দামে প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞদের অনুমান, যদি এই পরিস্থিতি ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত একই থাকে, তাহলে সোনার দাম প্রতি দশ গ্রামে এক রুপিয়া লাখের কাছাকাছি এবং রূপার দাম প্রতি কেজি এক লাখ পঞ্চাশ হাজার রুপিয়া পর্যন্ত পৌঁছে যেতে পারে। এখন কি কেনার সময়? বন্ধুরা, যদি আপনি সস্তা সোনা, রূপো কেনার সুযোগ খুঁজে থাকেন, তাহলে এটি আপনার জন্য সোনালি সুযোগ হতে পারে। এ সময় সঠিক বিনিয়োগকারীরা লাভ তুলতে পারবেন এবং ভবিষ্যতের জন্য শক্ত নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন। আপনার মতামত দিন, আপনার কি মনে হয়, আসন্ন দিনে সোনার দাম কি এক হাজার পাঁচশো ডলার স্তরকে অতিক্রম করতে পারবে? নিচে কমেন্টে অবশ্যই জানান। আপনার মতামত আমাদের কাছে খুব মূল্যবান।